গতকাল ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগাল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এতে যেন আঁতে ঘা লেগেছে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র বলছে, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা সহ কয়েকটি প্রধান দেশের ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি শুধু লোক দেখানো। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র নাম গোপন রাখার শর্তে বলেন, আমাদের মনোযোগ রয়েছে গভীর কূটনীতি নিয়ে, লোক দেখানো কৌশলে নয়। আমাদের অগ্রাধিকার স্পষ্ট, বন্দীদের মুক্তি, ইসরায়েলের নিরাপত্তা এবং সমগ্র অঞ্চলে শান্তি ও সমৃদ্ধি, যা কেবল প্রতিরোধ গোষ্ঠীর উপস্থিতি না থাকলেই সম্ভব। অন্যদিকে এটি পশ্চিমা দেশগুলোর দীর্ঘদিনের বৈদেশিক নীতিতে এক ঐতিহাসিক পরিবর্তন হিসেবে ধরা হচ্ছে। চার দেশের এই পদক্ষেপে ক্ষুব্ধ হয়েছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এর তীব্র সমালোচনা করেছে। অবরুদ্ধ ফিলিস্তিনিরা এই স্বীকৃতিকে জয় হিসেবে স্বাগত জানালেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র কখনোই প্রতিষ্ঠা পাবে না।